হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার রবিবার, আর কটা বাজে জানো? 1টা বেজে গেছে। সকাল থেকে কিছু শেয়ার করিনি, কারণ সকালে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে, এই দেখো মাম্মাম এখনও ড্রেস চেঞ্জ করেনি। মাম্মামের নাচের স্কুলে গিয়েছিলাম, আজকে বিকেলে একটা নাচের প্রোগ্রাম আছে ভারত সেবা আশ্রমে, তো ওখানে যেতে হবে। তো সকালে একটু রিহার্সালের জন্য স্যার ডেকেছিল, তো রোদ্রুর মধ্যে গিয়েছি। তারপর ওখান থেকে এসে বাজার নিয়ে আসলাম। আর সকালে আজকে রুটি বানাইনি, ছাতু মুড়ি খেয়েছি। মাম্মামকে বলছি তুমি এখন ড্রেস ছাড়ো, ছেড়ে স্নানটা করে নাও। স্নানটা করে নিয়ে চুলটা কিন্তু শুকাতে লাগবে, আবার চুল বাঁধতে হবে। প্রচণ্ড রোদ্র উঠে গেছে, প্রচণ্ড। আর হচ্ছে এসে ড্রেস ছেড়ে এরকমই রেখে দিয়েছি, আর গোছানো হয়নি। হ্যাঁ,
রুটিটা খাই নাও।
কি খাবা? হ্যাঁ
তুমি খাচ্ছ না?
হ্যাঁ আমি খাচ্ছি, একটু কলা দিয়ে খাই না। ভাতের জলটা মনে হয় গরম হয়ে গেছে। কড়াই বসিয়ে গেছি, ভুলেই গেছি আমি, মামামকে ডাকতে গিয়েছি যে। আর এখানে দেখো ভাতের জল বসিয়ে দিয়ে গেছি, এখানে কড়াই বসিয়েছি, এখানে চাল ধুয়েছি। তো চলো চালটা ছেড়ে দিই আর কড়াইয়ের চাটনিটা বসিয়ে দিই। এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, টমেটোর চাটনি করবো। লাল লাল টমেটো দেখতে বেশ ভালোই লাগছে। এখানে শুকনা লঙ্কা আর মৌরি দিয়েছি। এই যে ভাতের চালটাও ছেড়ে দিয়েছি, এই যে। আর এখানে দেখো একটু জিরে ভেজে নিলাম, এটা পেস্ট করব মাছের ঝোলের। মাছ এনেছি, দাঁড়াও তোমাদের মাছটা দেখাই, আগে চাটনিটা ছেড়ে দিই। একটু লবণ হলুদ দিয়ে ঢেকে দিই, ঢেকে দিয়ে মাছটাকে আগে কাটতে হবে। ছোট মাছ এসেছে আজকে। চলো ঢেকে দিই মাগো। আর এখানে দেখো পেঁয়াজ এনেছি 1 কিলো, আর আছে পটল। এই যে পটল এনেছি এক পোয়া, এক পোয়া পটলের দামে 20 টাকা। আর এই যে একটা আধা তরমুজ নিয়ে আসলাম, বড় তরমুজ নিলে না কেউ খায় না। আর আরেকদিন বললো তরমুজটা ভালো হবে, পরে কেটে দেখি না ভালো না, তো একটা গোটা তরমুজ কেটে একজন আধা নিল আর আমিও আধা নিয়ে নিলাম। আর তরমুজটা দেখো কতটা লাল, দেখেই না ভালো লাগলো, সেই জন্য তরমুজ নিয়ে এই তরমুজটাই নিলাম। আর চিনি নিয়েছি। আর এখানে দেখো ডাটা নিয়েছি দুটো, দুই মুঠো, এক মুঠো ডাটা নিলেও 10 টাকা, দুই মুঠো ডাটা নিলেও 10 টাকা, তাহলে তো আমি দু মুঠোই নিব 10 টাকা দিয়ে, সেই জন্য ডাটা নিয়েছি। আর এই যে দেখো মাছ এনেছি, এটার মধ্যে কি আছে, বাটা মাছ।
এই যে বাটা মাছটাকে কাটতেই এখন কতটা টাইম লাগবে। এদিকে চাটনি আর ভাতটা হতে থাক, এদিকে আমি মাছগুলো কেটে নিই। আর মাছটা খুব তাজা একদম, দেখো সরসর করতেছে মাছটা একদম। আর এখানে আছে মাছের মাথা নিয়েছি একটা, চচ্চড়ি করব। সব সবজিগুলো আছে না, ঝিঙে বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি করে নেবো। এই একটা মাছের মাথা নিয়েছি। তো চলো আগে মাছটাকে আমি ভালো করে কেটে নেই, তারপরে রান্না করব।
তো বন্ধুরা, রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে মাম্মামকে রেডি করে নিয়ে চলে এসেছি। এই যে এই আশ্রমে আজকে ওর নাচের প্রোগ্রাম আছে। আর আজকে না আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো আমাকে বারে বারে ফোন করা হচ্ছিল যে এখানে এখনই নাচ শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মানে কী করে যে টোটো রিজার্ভ করে একদম চলে এসেছি, অনেকটাই লেট হয়ে গেছে। এসে দেখি লাইনে দাঁড়ও করিয়ে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে মাম্মামকে এসে আমি লাইনে দাঁড় করিয়ে দিলাম। আর এখনই ওদের নাচটা শুরু হবে। তো সারাদিন মানে সকাল থেকে ওঠা থেকে যে মানে একবার স্যারের বাড়িতে যাওয়া, তারপরে আবার এখানে আসা, মানে খুব চাপ হয়ে যায়। যেদিন ওর নাচ থাকে না, সকালবেলা স্যার আবার রিহার্সালের জন্য যখন ডাকে, মানে তারপরে এসে খাওয়া দাওয়া রান্নাবাড়ি কমপ্লিট করে আবার যে যেতে হয়, মানে অনেকটাই আমার চাপ হয়ে যায়। তো দেখো আর একজনের মানে আর একটা ব্যাচদের, আর একটা মানে এই স্যারেরই আর একটা মানে ছাত্রীদের ওদের নাচ শুরু হয়ে গেছে। তো ওরা উঠে পড়েছে। আর এই নাচটা না সত্যি খুব সুন্দর নাচটা ছিল। তো চলো তোমরা নাচটা দেখো, বেশ ভালোই লাগবে। আর কস্টিউমগুলো খুব সুন্দর, আর নাচটা খুব সুন্দর নাচটা করেছে। তো এই নাচটার পরেই মাম্মামদের নাচ শুরু হবে। তো চলো বেশি বক বক করছি না, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে যেও না, আর সবাই কিন্তু একটা করে লাইক দিও। তোমরা তো জানোই একটা লাইক আমাদের কাছে কতটা মানে দামি আমাদের কাছে, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা ভিডিও করো তারা তো নিশ্চয়ই জানো। আর দেখো নাচটা খুব সুন্দর, নাচের গানটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, সেই জন্য নাচগুলো না অতটা ভালো লাগে না। গানটা শেয়ার করলে না নাচটা কিন্তু খুব সুন্দর ছিল। তো চলো এই গানের নাচের পরেই মাম্মামদের নাচটাও শুরু হয়ে যাবে। আর এখানে আজকে ভারত সেবা আশ্রমে তোমার কত যেন বার্ষিকী উৎসব ছিল, এটা মনে পড়ছে না এই মুহূর্তে। তো সারাদিন ধরেই আজকে এখানে বলে প্রোগ্রাম হচ্ছিল, আর বাইরে প্রসাদও বিতরণ হচ্ছিল। আমি যখন ঢুকলাম তখন দেখলাম বাইরে প্রসাদ দিচ্ছিল, খিচুড়ি প্রসাদ।
তো আমি ঢুকতে ঢুকতেই মানে চলে আসলাম নাচের এখানে। তো মাম্মামদের নাচ যখন কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তখন ওখান থেকেই বলছিল যাও তোমরা প্রসাদ নিয়ে আসো, প্রসাদ শেষ হয়ে যাবে। তো দুঃখের বিষয়, আমরা প্রসাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রসাদ শেষ হয়ে গিয়েছিল, আর আমাদের কপালে আর ছিল না বলো প্রসাদ। তো কপালে না থাকলে দেখবে কি তুমি যতই যাও না কেন তুমি কিন্তু পাবে না। তো কপালেও তো থাকতে লাগবে, তাই না? কপালের নাম গোপাল, সেটা তো জানোই। তো চলো দেখো নাচটা তোমাদের সাথে গল্প করতে করতে নাচটা শেষও হয়ে গেল, নাচটার গানটাও দিতে পারলাম না। আর নাচটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার নাচটা কিন্তু খুব ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার।
তো বন্ধুরা দেখতেই তো পেলে মাম্মামের নাচের প্রোগ্রামটা, আর নাচটা কেমন লাগলো। এই নাচটা এর আগেও হয়েছে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন নাচ শেষ হয়ে যাবে। তো চলো দেখো নাচটা এখন শেষ হয়ে গেল, এখন মাম্মামরা নিচে নেমে যাবে। তো মাম্মাম আমি মানে দেরি হয়ে গেছিলো জন্য ফটো টটো উঠাতে পারিনি, তো এখন নিচে নিয়ে এসেছে। তাই আমরা অনেকজন আবার চলেও গেছে, এই সে কোথায় চলে যায়, নাচ শেষ হয়ে গেলে না আর ওখানে কেউ থাকেই না, তো সবাই চলে গেছে। তো আমরা এই কয়জনই ছিলাম, তো ভাবলাম একটু ফটো উঠাই, তো ফটো উঠালাম, একটু ভিডিও করলাম। আর সত্যি মন্দিরটাতে আসলে বেশ ভালোই লাগে। আর পিছনে দেখো দুর্গা ঠাকুর আছে, কিন্তু ওটা কিন্তু ভাসানি দেয় না দুর্গা ঠাকুরটা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
আর এই যে দেখো,
তো দেখতেই পেলে মাম্মামের নাচের প্রোগ্রাম ছিল, ওখানে গিয়েছিলাম। তোমাদের সাথে কিছুই মানে আমার রেডি হয়ে যে গেলাম কিছু শেয়ার করতে পারিনি, টাইমই ছিল না, এত লেট হয়ে গেছে না, এত দেরি হয়ে গেছিলো, সেজন্য কিছুই শেয়ার করতে পারিনি। তো ওখান থেকে চলে এসেছি, অনেকক্ষণই হলো। আর মাম্মাম শাড়িও খোলা হয়ে গেছে, ওই দেখো ওখানে সব জাম করে রেখে দিয়েছি, এরা হাতটা যেন দেখা যাচ্ছে না, জাম করে রেখে দিয়েছি, ছড়িয়ে রেখেছি, পরে সেগুলো গোছাবো। এখন যাবো একটু দোকানে, তারপরে একটা বাড়িতে নিমন্ত্রণ আছে পুজোর, তো ওখানে যাবো। ওই জন্য আরেকদিন যে চুড়িদারটা নিয়েছিলাম এটাই পরেছি, আর এখন চেঞ্জ করলাম না, কারণ এখন আর চেঞ্জ করতে ইচ্ছেও করছে না, তো এটা পরেই চলে যাই। আমি কোনোদিনও যাই না, শাড়ি পরেই যাই, পাড়ার কোনো অনুষ্ঠানে গেলে শাড়ি পরেই যাই, চুড়িদার টুড়িদার পরে যাওয়া হয় না। তো আজকে দেখছি পরেই আছে, গরমের মধ্যে আর কে চেঞ্জ করবে, এমনিও ধুতেই হবে। তো ভাবলাম চলো এটা পরেই চলে যাই। তো চলো মাম্মাম বাইরে ওয়েট করছে, যাই ওখানে, পরে আবার আসছি তোমাদের সামনে। আর প্রচণ্ড গরম লাগছে, এত এত গরম লাগছে, মানে কি বলবো, দেখে তো বুঝতেই পারছো খুব গরম লাগছে। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা দেখো, এই যে নিমন্ত্রণ খেতে চলে এসেছি। এটা হচ্ছে নেপালি বাড়ি, এদের পুজো হয়েছে। আমরা যেরকম নারায়ণ পূজা করি সেরকম ওদেরও এরকম মেয়ের বিয়ে উপলক্ষে পুজো করছে বাড়িতে। তো পুজো তো দিনের বেলায় হয়ে গেছে, আমরা এখন প্রসাদ খেতে এসেছি। আর এখানে দেখো প্রসাদ খেতে বসেও পড়েছি। এটা হচ্ছে শ্যাল রুটি, ফল, ছাতু, ওদের প্রসাদ এরকমই হয়। তো এটা দিয়েছে। তারপরে লাস্টে ছিল খিচুড়ি, তরকারি, মিষ্টি আর চাটনি। তো ভালোই খেয়েছি। আর খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে কালকে এঙ্গেজমেন্ট আছে, আজকে পূজা হয়েছে। এই যে দেখো মাম্মাম, আমি আর মাম্মামের বৌদি, আমরা তিনজনে মিলে একসাথে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নেই, করে তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বাড়িতে দেখো একটা ছোট্ট একটা কুকুর আছে, আর কুকুরটাকে, ডগিটাকে খুব ভালো। তো বন্ধুরা দেখো ডগিটা কিন্তু কিছু বলছে না, সবার গায়ের কাছে যাচ্ছে, একটু সবাই আদর করছে আদরটা খাওয়ার জন্য। আর এই যে ভাস্তা বউ, মেজো যা, মাম্মাম আর আমার বড় যা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.